নমস্কার শ্রোতা বন্ধুরা আজ দুই ভাদ্র সতেরোই আগস্ট আজকের দিনে গ্রাম বাংলার প্রায় প্রতিটি ঘরেই পালিত হচ্ছে মা মনসার পূজা তথা নাগপঞ্চমী বলা হয় আজকের দিনে মা মনসার পূজা করলে সর্প ভয় দূর হওয়ার পাশাপাশি সমস্ত প্রকার বিপদ ও বাস্তুদোষ দূর হয় বন্ধুরা আজ যদি আপনি মা মনসার পূজা করে থাকেন বা তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে যতক্ষণ পর্যন্ত না মা মনসার ব্রতকথা শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত মা মনসার পূজা অসম্পূর্ণ থাকে যদি আপনি কোনো কারণে আজ মা মনসার পূজা নাও করতে পারেন কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে মা মনসার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই বন্ধুরা আজকের দিনে মা মনসার এই ব্রত কথাটি পারলে অবশ্যই একটিবার শ্রবণ করুন আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি শ্রী শ্রী মনসা দেবী ব্রত কথা জয় মা মনসা জয় মা মনসা এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত তার সাতটি মেয়ে হয়েছিল কিন্তু ছেলে একটিও হয়নি সে ঠিক সময় মতো ছয়টি মেয়ের বিয়ে দিয়ে দিল কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগল শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের একটি গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল সে দশটি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছিল কিন্তু বড় লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করত না সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল সরলা শ্বশুর বাড়িতে এলো কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘেন্না করতে লাগল একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল সে ভাবত গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন জন্মাবার সঙ্গে সঙ্গেই মরে গেলেই তো তাকে এত কষ্ট সহ্য করতে হয় না সরলার দিন খুব দুঃখেই কাটতে লাগল এমনই একদিন বেশ ঝিরঝিরে জল ঝড় হচ্ছিল সরলার যাইরা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কী খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল কেউ পোলাওয়ের কথা বলল কেউ বলল ভুনি খিচুড়ি আবার কেউ বলল যে এটা তেলে ভাজা খাবারের দিন এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বৌয়েরা তাকে বলল আচ্ছা ছোট বউ আজকের দিনে কি খেতে ভালো লাগে বলো তো সরলা তো ছিল গরিবের মেয়ে সে তার পছন্দ মতো বলল মাছের টক আর পান্তা ভাত অন্য বউয়েরা হো হো করে হেসে ওঠে তাকে খুব ঠাট্টা করতে লাগল তারপর একটু বেলা হতে সকলে পুকুরে স্নান করতে গেল সরলাও গেল তাদের সঙ্গে ঘাটে সরলা দেখল যে কতকগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল তাই দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে আর পান্তা ভাতও ঘরে আছে ওর আর কোনো ভাবনাই রইল না পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাড়ির মধ্যে মাছগুলোকে জিয়ে রাখল কিন্তু কিছুক্ষণ পরে দেখল যে সেগুলি মাছ নয় সব সাপের বাচ্চা সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগল সাপগুলো ছিল মা মনসার ছেলে তারা একটু বড় হতে মা মনসার কাছে স্বর্গে চলে গেল তারা তাদের মাকে সরলার দুঃখ দুর্দশার কথা সব জানালো সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হল তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন শ্বশুর লোকেরা কোনো আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বোনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন তিনি সরলাকে বললেন মা তুমি চোখ বুঝে থাকো আমি না বললে চোখ খুলো না সরলা তার কথা মতো চোখ বুঝে রইল এমনি সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছাল সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে ছোটাছুটি করছে কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না মনসা দেবী তখন সরলাকে বললেন মা সরলা আমি তোমার মাসি নই আমি মনসা দেবী তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি তুমি এখানে থাকো আজ থেকে আমার পুজোর জোগাড় করো আর তোমার এই ছোট ছোট ভাইয়ের আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও আর একটা কথা জেনে রাখো যে ওই দক্ষিণ দিকটায় কখনোই যেও না সরলা মা মনসার সমস্ত কথা মেনে নিল স্বর্গে সরলার দিন বেশ আনন্দে কাটছিল ছিল হঠাৎ করে একদিন মা মনসার বারণ থাকলেও দক্ষিণ দিকটা তার দেখার ইচ্ছা হলো সে দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারে ভুলে গিয়েছিল হঠাৎ করে মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখল এর কিছুক্ষণ পরেই তার সাপ ভাইরা দুধ খেতে এলো কিন্তু দুধ তখনও জুড়োয়নি গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সমস্ত কথা জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলব কিন্তু মা মনসা বললেন না তা হবে না বরং ওকে এক গা গয়না পরিয়ে ও শ্বশুর বাড়িতে রেখে এসো শেষে তাই হল সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে তার সাত ভাইয়েরা তার শ্বশুর বাড়িতে নিয়ে এলো সরলার গায়ে এক গা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল এক ষাট বেঁচে থাক আমার আড়ল পারল ধোরা বোড়া কেউটা আমার সাপ ভাইরা আমার আবার গয়নার অভাব তখনও সরলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি আশেপাশেই ছিল তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন এবং যেখানে যা সাজে সেইভাবে সরলাকে আরও গয়না পরিয়ে দিয়ে বললেন মা তুমি পৃথিবীতে এখন থেকে আমার পুজোর প্রচলন করো আমি বাস করব ফণি মনসা গাছে দশহরা আর নাক পঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়িতে পুজো করবে প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও তাহলে কখনো সাপের ভয় থাকবে না এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন সেই থেকে দেশে দেশে মা মনসার পূজার প্রচলন হল আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক